যশ আর মধুমিতার নতুন ধারাবাহিক আসছে, নাম কি জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি যশ আর নুসরাতের আরি ছবিটা বেশ ভাইরাল হয়েছে। একাধিক ভিডিও পোস্টের মাধ্যমে আরির প্রচার চালিয়েছেন যশ। সিনেমা প্রচারের মাধ্যম ঠাকুরপুকুরের ড্রিঙ্ক করে ড্রাইভারের প্রতিবাদ করলেন যশ ও নুসরাত। সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে তারা লিখল, যারা ড্রিঙ্ক করে ড্রাইভ করে তাদের সবার সঙ্গে আরি। এবার শোনা যাচ্ছে যশ আর মধুমিতা সরকারের নতুন ধারাবাহিক আসছে। ধারাবাহিকটির নাম নাকি থাকবে বরবাদ। বেশ বড় বাজেটের ধারাবাহিক হবে এটা। আর যশ সম্প্রতি নিজেই এই খবরটি নিশ্চিত করেছে। ধারাবাহিকটি নাকি একশো পর্বের বেশি হবে না। আর যশের সাথে এমনই চুক্তি। তোমাদের এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।